তারা একতরফাভাবে হয় অফিসে বসে অথবা তাদের মতো ইচ্ছে করে পুলিশ নিয়ে গিয়ে মানুষকে ভয় দেখায়, তাদেরকে পক্ষপাত দুষ্ট মনে হচ্ছে আমাদের। এই নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয় তাহলে বাংলাদেশ একটা বড় রকমের বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে পড়বে। আঞ্চলিক যে নিরাপত্তা, জাতীয় যে নিরাপত্তা, সেগুলি আসলে সংকটে পড়তে পারে। আমি বাজিতপুরের মানুষের কাছে যেটা আপনাদের মাধ্যমে জানাতে চাই, তারা যে আমাকে এই গতকালকে মনোনয়ন বাতিল করে দিছে, এইটা মেনে নিয়ে আমি আসলে নির্বাচন প্রক্রিয়া থেকে সরে যাচ্ছি না। নির্বাচনে ফেরত আনা। নির্বাচন কমিশনকে আমরা আসলে বিতর্কিত করতে চাই না। আমরা যেহেতু চাইতেছিলাম নির্বাচনটা এই সময়ের মধ্যে যেন ঘটে এবং নির্বাচন যাতে কোনো অজুহাতে পিছিয়ে না যায়, সেই জন্য আমাদের দলীয় স্বার্থের চাইতে জাতীয় স্বার্থটাকে বড় করে দেখার কারণে নির্বাচন কমিশনের এই সমস্ত অবহেলা নিয়ে আমরা আসলে পাবলিকলি আসি। তারা এটা নিয়ে টালবাহানা করতে করতে এখন পর্যন্ত আমাদের নিবন্ধন দেয়, সেইটা নিয়ে আমরা তাদের বিরুদ্ধে আদালত অবমাননার যে আইনগত ব্যবস্থা সেটা আমরা নিতে যাচ্ছি। পাশাপাশি যেহেতু নির্বাচন চলে আসছে এবং আমরা দেয় নাই, আমরা আমাদের যারা প্রার্থী ছিল তারা নির্বাচনে অংশ নিতে পারে নাই, কিন্তু প্রতিবাদ হিসাবে বাজিতপুর নিগৃহী আসনে আমাকে আসলে দল একটা আসন অন্তত স্বতন্ত্র নির্বাচন করার জন্য তাদের দিক থেকে আমার প্রতি তারা এটা আহ্বান জানায় এবং সেই আহ্বানে সাড়া দিয়ে আপনারা জানেন যে আমি এখানে মনোনয়নপত্র জমা দিই এবং মনোনয়নপত্র গতকালকে ছিল বাছাইয়ের তারিখ। সেইখানে তারা আসলে বাছাই করতে যেয়ে তারা যেটা আমাদের জানাইছে যে এক শতাংশ ভোটারের যে ব্যাপারটা, সেই ব্যাপারটাই তারা বলছে যে এখানে সকল যারা যাদের কাছে তারা তদন্ত করতে গেছেন তাদের সবাইকে সঠিক পায় নাই। এই অজুহাতে তারা গতকালকে আমাদের আসলে নিবন্ধন বাতিল করছে। আপনারা জানেন যে মনোনয়ন বাতিল করছে। আমরা প্রথম থেকেই এক শতাংশ আগে যে ভোটারের সম্মতি লাগে এই আইনটা সংস্কার করার জন্য আমরা আগে থেকে কথা বলে আসছি। আমরা যে নিবন্ধনের আইন সেটা সংস্কার করার জন্য কথা বলে আসছি এবং এগুলির বিরুদ্ধে আমরা মামলা করছি। আমাদের বক্তব্য আছে। ধরেন তারা যে গতকালকে বলছে যে তারা যে যাচাই বাছাই করছে সেইখানে তারা আমাদের সঠিক লোকগুলিকে সঠিক পায় না। এখন এই যাচাই বাছাই করার কাজটা তারা কার কাছে গেছে, কে গেছে, কার সামনে গেছে, কি পদ্ধতিতে যাচাই বাছাই করছে, এই বিষয়ে আইনের মধ্যে কোনো ধরনের সুস্পষ্ট কিছু নির্দেশনা নাই। না থাকার কারণে আত্মপক্ষ সমর্থনের যে একটা সুযোগ থাকার কথা, যে ধরেন আমি একজনের নাম দিচ্ছি, আমাকে তো বলবে যে আপনি অমুকের নাম দিচ্ছেন, চলেন তার বাড়িতে যাব, জিজ্ঞেস করবো আপনার সামনে, সে আপনাকে সমর্থন করে কিনা। এই ধরনের কোনো আত্মপক্ষ সমর্থনের কিংবা আমাকে জিজ্ঞেস করার কোনো ব্যবস্থা নাই। তারা একতরফা ভাবে হয় অফিসে বসে অথবা তাদের মতো ইচ্ছে করে পুলিশ নিয়ে গিয়ে মানুষকে ভয় দেখায়, তাদের মতো করে তারা যে সিদ্ধান্ত দিচ্ছে, এই সিদ্ধান্তের ভিত্তিতে তারা আমার যে মনোনয়ন বাতিল করছে, এটা দুই কারণে আমরা আপত্তি করি।
এক হচ্ছে এই আইনকে আমরা অগণতান্ত্রিক মনে করি, এই আইনকে মৌলিক অধিকার পরিপন্থী মনে করি, এই আইনকে ভোটারের যে গোপনীয়তা রক্ষার যে বিধান আছে সেটার পরিপন্থী মনে করি, আর এই আইনের যে ত্রুটি যেটার মধ্যে আসলে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না থাকে। গতকালকেও যদি তারা বলতো যে এই দশ জনকে আপনি আমরা যাচাই করছি, তাদেরকে নিয়ে আসেন, আমরা তাদেরকে আপনার সামনে আসলে জিজ্ঞাসাবাদ করব, সেইটার যে ত্রুটিটা রয়ে গেছে, এটার যে কোনো ব্যবস্থা না থাকা, এর জন্য আমরা এটার প্রতিবাদ করছি। আর আমরা নিজেরা অন্য একটা জায়গা থেকে আমরা এই নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের কর্মকর্তাদের আসলে আমাদের জায়গা থেকে আমরা এদেরকে আসলে পক্ষপাত নিরপেক্ষ মনে করতেছি না, তাদেরকে পক্ষপাত দুষ্ট মনে হচ্ছে আমাদের। আমরা মনে করতেছি বাংলাদেশের নির্বাচনটাকে আমি দামি নির্বাচনের মতো অথবা চোদ্দ সালের নির্বাচনের মতো অথবা আঠারো সালের নির্বাচনের মতো দুইটা রাজনৈতিক দলের মধ্যে কোনো একটাকে সরকারি দল এবং কোনো একটাকে বিরোধী দল হিসাবে নির্বাচিত করানোর জন্য একটা নির্বাচন কমিশন যে ধরনের পাতানো নির্বাচন করে, এই নির্বাচন কমিশন সেই ধরনের কর্মকাণ্ডের মধ্যে যুক্ত হচ্ছে। এইটা বাংলাদেশে ভয়াবহ বিপর্যয় নিয়ে আসবে। এই নির্বাচন যদি তার ক্রেডিবিলিটি হারায়, এই নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে বাংলাদেশ একটা বড় রকমের বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে পড়বে এবং নির্বাচনের ভেতর দিয়ে বাংলাদেশের যে গণতন্ত্রের পথে যে উত্তরণের কথা, সেটা না হয়ে বাংলাদেশ আসলে ভয়াবহ বিপর্যয়ের দিকে পড়বে এবং এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে আঞ্চলিক যে নিরাপত্তা, জাতীয় যে নিরাপত্তা, সেগুলি আসলে সংকটে পড়তে পারে। সেই কারণে আপনাদের মাধ্যমে আমরা দুইটা জিনিস জাতিকে জানাইতে চাই। এক হচ্ছে যে নির্বাচন কমিশনকে এখনো পর্যন্ত তার নিরপেক্ষ অবস্থান নেওয়ার জন্য আসলে জনগণের দিক থেকে কথা বলা দরকার। আর দুই, আমি বাজিতপুরের মানুষের কাছে যেটা আপনাদের মাধ্যমে জানাতে চাই, যে এই নির্বাচনটাই তারা যে আমাকে এই গতকালকে মনোনয়ন বাতিল করে দিচ্ছে, এইটা মেনে নিয়ে আমি আসলে নির্বাচন প্রক্রিয়া থেকে সরে যাচ্ছি না। আমি আজকে যাচ্ছি নির্বাচন কমিশনে আপিল করব, সেইখানে যদি আসলে আমরা সঠিক বিচার না পাই তাহলে আমি হাইকোর্ট পর্যন্ত যাব এবং আমি বিশ্বাস করি যে আমি নির্বাচনে ফেরত আসব এবং বাজিতপুরের নির্বাচনকে আমরা যথাসম্ভব একটা নিরপেক্ষ নির্বাচন করার জন্যে যে পরিবেশ তৈরি করা দরকার সেরকম পরিবেশ বাজিতপুরের মানুষকে নিয়ে আমরা করতে পারবো। এই আশাবাদটা আমি বাজিতপুর নিকলির মানুষকে আসলে দিতে চাই এবং বাজিতপুর নিকলির মানুষকে এই নির্বাচনী মাঠে মাঠ যাতে তারা কাউকে ছেড়ে না দেয়, মাঠে যেন তারা থাকে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, বিবেকের পক্ষে, চাঁদাবাজি, মাস্তানি কিংবা ধর্মীয় সহিংসতা এগুলির বাইরে জনগণ যেন একটা গণতান্ত্রিক একটা শান্তিপূর্ণ বাজিতপুর নিকলির জন্য আসলে আগামী নির্বাচনে তার ভোটকে ব্যবহার করতে পারে, সেটার জন্য যেন তারা প্রস্তুত থাকে, এই আহ্বান জানানোর জন্য আপনাদেরকে আমি কষ্ট দিচ্ছি। আপনাদের মাধ্যমে এই আহ্বানটা আমি বাজিতপুর নিকলির মানুষ এবং দেশবাসীর কাছে পৌঁছে দিতে চাই। মানে পাশের সংসদীয় এলাকা, সেখানকার সিগমা কবির বলে এক ভদ্রমহিলা গতকালকে আমার সাথে কথা বলছে। উনি যেটা বলতে চাইছেন যে উনি যে আসলে ভোটারদের স্বাক্ষর সংগ্রহ করছেন, এটা ভিডিও করা আছে তার কাছে। উনি এই নির্বাচন রিটার্নিং অফিসার যখন তার এটা বাতিল করছে, তখন উনি বলতে চাইছে যে আমি আমার এই ভোটারদের স্বাক্ষর সংগ্রহের সময়কার আমার ভিডিও করা আছে, আমি সেটা দেখাতে চাই, আপনি কারা কারা না করছে তাদেরকে, তাদের নাম আমাকে দেন। রিটার্নিং অফিসার বলছে যে এটা আমরা যেটা পাইছি সেটা আমরা অর্ডার দিচ্ছি, আপনি অ্যাপিলে গিয়ে এটা বলবেন। এই হচ্ছে ধরেন আইনের যে ত্রুটির কথা বলছেন। বাংলাদেশে আমি যেটা বললাম যে প্রধানত দুইটা দলের মধ্যে এই এই সংসদীয় নির্বাচনকে সীমাবদ্ধ রাখা একটা নীল নকশা নিয়ে আসলে নির্বাচন কমিশন কাজ করছে বলে অনেকের ধারণা, এবং এইটা বাংলাদেশের নির্বাচন কমিশনকে কতটা ক্ষতিগ্রস্ত করবে এটা বড় ব্যাপার না। আর বাংলাদেশের নির্বাচন কমিশনারদের জেলে যাওয়ার অভিজ্ঞতা আছে। বাংলাদেশের নির্বাচন কমিশনাররা তাদের মর্যাদা হারায় এমন পরিস্থিতিতে পড়ছে যে তাদের কেউ কেউ এখন জেলে আছে। আগামী নির্বাচন কমিশন কোথায় থাকবে আমরা জানি না। আমাদের দেশে বাংলাদেশের রাজনীতির একটা দুর্ভাগ্য হচ্ছে যে এই রাজনৈতিক দলগুলি, যেগুলিকে রাজনৈতিক দল মনে হয়, এগুলি হচ্ছে পারিবারিক প্রতিষ্ঠান, এক একটা বড় রাজনৈতিক দল। এরা মাফিয়া মাফিয়াদের মতো আসলে জনগণকে জিম্মি করে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই মাফিয়ারা দুই ভাবে বিভক্ত হয়েছে। একভাবে এক ভাগ ধরেন বিএনপির নেতৃত্বাধীন অংশ, তারা গণতন্ত্র, মুক্তিযুদ্ধ এইটার পক্ষে থাকার সাথে সাথে এখানে লুটপাট, চান্দাবাজি, দখলবাজি সমস্ত কিছুকে তারা আসলে লিগালাইজেশন লিগালাইজ করতে চায়। যারা আসলে গণতন্ত্রের পক্ষে, যারা আসলে এই ধর্মনিরপেক্ষতার পক্ষে কিংবা একটা গণতান্ত্রিক বহুমতের একটা সমাজের পক্ষে, তাদের জন্য অপশন হচ্ছে যে এখন আপনি যদি মুক্তিযুদ্ধ গ্রহণ করেন তাহলে আপনাকে আসলে বিএনপিকে মেনে নিতে হবে চাঁদাবাজি সহ, এর বাইরে আপনার কোনো দল আসলে জোট নাই। আর আপনি যদি ধর্মে বিশ্বাস করেন, একটা ধর্মীয় আহ নীতি এগুলির প্রতি সম্মান রেখে সমাজে বসবাস করতে চান, আপনি একটা সহনশীল সমাজে বসবাস করতে চান, চাঁদাবাজির বাইরে থাকতে চান, তাহলে আপনার একাত্তরকে অস্বীকার করে একাত্তরের গণহত্যাকে আসলে স্বীকৃতি দিয়ে তাদের সাথে থাকতে হবে। এই দুইটা চক্র এই দেশের মানুষের গণহত্যার বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের পক্ষে, চব্বিশের পক্ষে, একটা ইনক্লুসিভ সোসাইটির পক্ষে পলিটিক্স করার যে অপশন, মাঝখান থেকে এটাকে নাই করে ফেলছে। মানুষের এইটা হওয়ার কথা ছিল মূলধারা রাজনীতি, সেই মূলধারার রাজনীতি যাতে না হয়, নির্বাচন কমিশন এই দ্বিদলীয় ধারার মধ্যে বাংলাদেশকে আসলে সীমাবদ্ধ করার চেষ্টা করতেছে। তার একদিকে মাফিয়ারা হচ্ছে যারা একাত্তরকে ব্যবহার করে চাঁদাবাজি করতে চায়, আরেকদিকে হচ্ছে তারা যারা ধর্মকে ব্যবহার করে গণহত্যাকে স্বীকৃতি দিতে চায় তারা। এর বাইরে আসলে যারা আমরা স্বতন্ত্র কিংবা ছোট রাজনৈতিক দল, তারা এদের অস্তিত্ব বিলীন করে দিতে চায়। এইখানকার রাজনৈতিক আইনগুলি হচ্ছে সবচেয়ে নষ্ট। ফেসিবাদ তো ধরেন একটা লোককে দেখা যায় যে সে ফেসিবাদ, কিন্তু সে ফেসিবাদী হয়তো হচ্ছে এখানকার আইন কানুন প্রতিষ্ঠান এগুলির ব্যাপার উপরে ভর করে। ধরেন হাসিনা ফেসিবাদী ছিল, আজকে তো হাসিনা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মজলুম মানুষ, তারা দেশেই থাকতে পারে, তারা পালাইছে তার দল বল। তার মানে হচ্ছে রাষ্ট্র ক্ষমতাটা যখন কেউ ব্যবহার করতে পারে তখন হচ্ছে সে যাকে ইচ্ছে তাকে খুন করতে পারে, যাকে ইচ্ছে তাকে গুম করতে পারে। আর রাষ্ট্র ক্ষমতাটা তার হাত থেকে চলে গেলে সে আসলে একটা ভিখারির চাইতে আসলে অধম জীবনযাপন করতে পারে। তার মানে আমরা বলছিলাম যে এই রাষ্ট্র ক্ষমতার যে কাঠামোটা, এই কাঠামোটা ফেসিবাদী এবং এইটার উপরে দাঁড়ায় একটা লোক আসলে ফেসিস্ট হয়ে ওঠে। তাইলে এই লোকটাকেও সরাইতে হবে, এই ফেসিবাদী কাঠামোটা সরাইতে হবে। এইটার জন্যই আমরা সংস্কারের কথা বলছি, আইন কানুনের সংস্কার, এই যে রাজনৈতিক আইনের সংস্কার লাগবে, অর্থনৈতিক আইনের সংস্কার লাগবে, আপনার ধরেন সাংবিধানিক আইনের সংস্কার লাগবে, এই জায়গাগুলি নির্বাচনী আইন যেটা এটার সংস্কার লাগবে। এই কথাগুলি যে আমরা বলছি, এটা তো বাংলাদেশের মানুষ একমত হয়েছে, আমাদের তরুণরা এটার পিছনে জীবন দিচ্ছে। কিন্তু এই কাজটা যাতে এখন আর না হয়, নির্বাচনের ভেতর দিয়ে দেশটাকে অন্য একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। এখান থেকে এই নির্বাচন হওয়ার কথা ছিল কারা সংস্কারের পক্ষে এবং কারা বিপক্ষে। এই নির্বাচনটাকে সংস্কারের পক্ষে বিপক্ষে নির্বাচনের বদলে আজকে আবার পুরনো জায়গায় নির্বাচনটা নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনও কাজ করতেছে এবং এখানকার কায়েমি স্বার্থবাদের এস্টাবলিশমেন্ট যেটা আমরা বলি, তারা আসলে খুবই পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রমূলকভাবে কাজ করতেছে। আমরা মনে করি এত মানুষের রক্তদান আসলে বৃথা যাবে না। কয়েকজন নেতা আসলে নষ্ট হয়ে গেলেই পুরো আন্দোলনের চরিত্র নষ্ট হয়ে যাবে, এটা আমরা মনে করি। আমি মনে করি আঠারো জন নেতা নষ্ট হইতে পারে, তো আঠারো হাজার তরুণ আছে যারা আসলে নেতৃত্ব দিচ্ছে তখন, তাদেরকে মিডিয়া দেখায় নাই বলে আমরা তাদেরকে নেতা হিসাবে চিনি না। তো তারাই সমাজের মধ্যেই আছে এবং তারাই সমাজকে আসলে একবার যেভাবে আসলে মুখ পাইতে দিয়ে সমাজকে মুক্ত করছে, তারা আরেকবার দাঁড়াই আসলে সমাজকে মুক্ত। আমরা গণতন্ত্র মঞ্চকে বলছিলাম যে বাংলাদেশকে এরা যেভাবে বিভক্ত করতেছে, এই বিভাজনের পথ থেকে আসলে এটাকে রক্ষা করার জন্য গণতন্ত্র মঞ্চের একটা স্বাধীন অবস্থান নেওয়া দরকার, স্বাধীনভাবে নির্বাচন করা দরকার এবং অন্যান্য সংগঠনকে তার সাথে আসলে আহ্বান করে ঐক্যবদ্ধ করা দরকার। আপনারা দেখবেন যে আমি তখন নয় সংগঠন একসাথে আমরা বিভিন্ন মিটিং করছি। আমরা চাইছি যে গণতন্ত্র মঞ্চের ছয় সংগঠন আর এর বাইরে এনসিপি, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদ, এই তিনটা সংগঠন মিলে আমরা মনে করছিলাম যে একটা তৃতীয় ধারা বাংলাদেশে আমরা তৈরি করতে পারবো। কিন্তু আমি যখন দেখলাম যে গণতন্ত্র মঞ্চ তৃতীয় ধারা তৈরি করার চাইতে বিএনপির সাথে আসন ভাগাভাগি, আসন সমঝোতার দিকে বেশি মনোযোগী, তখন আমি এটার প্রতিবাদ করি এবং আমি বলছিলাম যে আগে রাজনৈতিক সমঝোতা হবে, তারপরে আসন সমঝোতার প্রশ্ন হবে। কিন্তু তারা বিএনপিও রাজনৈতিক সমঝোতায় আসতে চায়নি, গণতন্ত্র মঞ্চও সেটাতে আসলে ঠিক করে না। এবং যখন আমি দেখছি যে এটা কেবলমাত্র একটা আসন সমঝোতার প্রশ্ন হচ্ছে রাজনীতিকে বাদ দিয়ে, তখন আমি গণতন্ত্র মঞ্চের সমন্বয়কের পদ এবং গণতন্ত্র মঞ্চ থেকে আমরা নিজেদের উইথড্র করি। এটা হচ্ছে এক। তাহলে আমরা যেটা চাইছিলাম যে একটা স্বাধীন একটা জোট লাগবে বিএনপি এবং জামাতের বাইরে, তখন আমাদের সাথে এবি পার্টি এবং এনসিপি যোগাযোগ করে।
তারা আমাদেরকে বলে যে তারা একটা স্বাধীন জোট করার চেষ্টা করবে, কিন্তু যদি তারা আসলে ওইভাবে জনগণকে বেশি মাত্রায় তাদের সাথে যুক্ত করতে না পারে, তাইলে তারা বিএনপি অথবা জামাত যে কোনো একটা অ্যালায়েন্সের সাথে তারা যাইতে চায়। আমরা বলছি যে না, এইটা হইলে আমরা আসলে ওইরকম জোটে যাব না, কারণ বিএনপির সাথে তো আমরা যাওয়ার অবস্থাতেই ছিলাম, আমরা আবার নতুন করে জোট করে বিএনপির সাথে কেন যাব? আমরা একটা স্বাধীন তৃতীয় ধারা তৈরি করতে চাই। প্রথম দিকে তাদের সাথে আমাদের আলোচনা ভেঙে যায়, তারা আসলে রাজি হয় না। কিন্তু কিছুদিন পরে তারা আবার আমাদের সাথে আসলে যোগাযোগ করে এবং তারা এসে বলে যে হ্যাঁ, তারা একটা সিটও পাক আর না পাক, তারা বাংলাদেশে একটা স্বাধীন রাজনৈতিক অবস্থান নিতে চায়। আমরা তখন তাদের সাথে আসলে এই সত্যে যুক্ত হয়ে এবং তাদের সাথে কর্মসূচি করার জন্য প্রস্তাব দিই। কিন্তু আপনি দেখবেন যে আমরা একটা ঘোষণা দেওয়ার পর থেকেই তারা আবার আমাদেরকে না জানায় একদিকে বিএনপি এবং একদিকে জামাতের সাথে আলোচনা শুরু করে এবং একটা পর্যায়ে আমরা মিডিয়া থেকে জানতে পারি যে তারা আসলে এই আলোচনায় একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। তা আমাদের তো আগে থেকেই শর্ত ছিল যে আমরা একটা স্বাধীন অবস্থান নিব, যেহেতু তারা তাদের অঙ্গীকার থেকে সরে গেছে, আমরা আমাদের স্বাধীন অবস্থান নিয়ে দাঁড়ায় আছি। আমরা তো ওইখানে যাওয়ার জন্য কোনো জোট করি নাই, কোনো প্রশ্নই উঠে না।